এই ভিডিওটা খুবই শর্ট, আমি আপনাদের জাস্ট খালি মার্কস মানে অনেকজনকে একসঙ্গে ইনফরমেশনটা দেওয়ার জন্যে। কালকে যাদের আসতে বলেছিলাম আসবেন না, কারণ এই ওয়েদারে যেটা আমি ভয় ছিল, কিছু ইনগ্রিডিয়েন্টস আমি কালকে মিক্সিং করি এবং ভেবেছিলাম আজকে কমপ্লিট করে রোববারে সবাইকে আমি দিয়ে দিতে পারবো ভি প্লাসটা। যারা এসে নিয়ে যাচ্ছেন বা একটা দুজন অনলাইন খুব জোর জারাতে তাদের আমি অর্ডার নিয়েছি, কিন্তু খুব সামান্য পরিমাণে মেশাতেও যে কালকের যে ওয়েদারটা গেছে ফাঙ্গাস হয়ে গেছে। ফলে আমি মঙ্গলবার থেকে দিতে আরম্ভ করছি। মঙ্গলবারের পরে ফোন করে, হোয়াটসঅ্যাপ করে হোক, ফোন করে হোক, হ্যাঁ আমার ফোন একটু আবার মানে আছে প্রবলেম, তার ফলে দেখবেন সুইচ অফ আছে। আর একটা রিকোয়েস্ট করছি ফ্রেন্ডস, ফোন করলে একবার করুন কি দুবার করুন, বারবার মানে ধরলে দেখুন, আমিও তো একটা বারবার যেটা বলে আসছি টপিক চেঞ্জ বলে নিই, আমারও স্নান মানে ওয়াশরুমে যাওয়ার থাকে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, অন্যান্য কাজও থাকে, এরকম না যে ফোনটা নিয়ে সবসময় বসে আছি। খারাপভাবে নেবে না, কিছু জন মানে কন্টিনিউয়াস ফোন করে যায় কিছুজন, আমি সবার কথা বলছি না, তখন খুব ইরিটেটিং লাগে যে ব্যাপারটা। আপনি হয়তো ভাবছেন যে আপনার সমস্যা হয়েছে, আমি ফোনটা নিয়ে হাতে বসে আছি, তা কিন্তু নয়, বাস্তবটা সম্পূর্ণ আলাদা। ফোনের সামনে থাকলে আমি ফোন রিসিভ করব, ফোনের সামনে না থাকলে আমি চান করতে করতে ফোনটা রিসিভ করতে পারে করবো, এগুলো একটু মাথায় রাখতে হবে। যাই হোক, back to the point, V plus আমি সামনে মঙ্গলবার থেকে মানে কাল বা পরশু তরশু থেকে আমি দিতে আরম্ভ করছি। ফোন করে নেবেন যাদের এক দুজন দুজন আমি অনলাইন অর্ডার নিয়েছি, খুব তারা ক্লোজ, যার ফলে হয়ে গেলে আমি ডিসপ্যাচ করে দেবো। আর বাকি যারা এসে নিয়ে যাবেন বলছেন, আপনার যদি সামনে রোববার আসেন আসুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু মিক্সিং প্রবলেম হয়েছে, জিনিস নষ্ট হয়েছে, আমাকে আবার সেই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মার্কেট থেকে জোগাড় করে আবার বানাতে হবে, কারণ এই বর্ষাকালটা প্রচণ্ডই প্রবলেমেটিক। কারণ ওপেন এয়ারে কিছুক্ষণ রাখতে হয় মিক্সিং করার পর, তারপর আমাকে বটলিং করতে হয়, সেটা সময় প্রবলেমটা হয়েছে। তো সামনের সপ্তাহে আপনারা মঙ্গলবারের পর থেকে, মানে মঙ্গলবার থেকে পর থেকে না, মঙ্গলবার থেকে আপনারা কন্ট্যাক্ট করুন। আমি বি প্লাস রেডি হয়ে গেলে সঙ্গে সঙ্গে আসুন, এসে নিয়ে যান, এটাই বলার ছিল। কালকে কেউ আসবেন না, কারণ আগে থেকে আমি বলে রাখছি, যদি ধরুন এরকম হয় যে ধরুন আপনার পাশে কেউ ভি প্লাস নেবে, তাকেও এই ভিডিওটা হয়তো সে দেখলো না, সে প্ল্যানিং করছে কালকে আসবে, তাকেও ফরওয়ার্ড করে দিন। আজকে এই অবধি, কালকে আমি প্রোটিনের ওপর কিছু ডিসকাস করছি, আপনাদের ভালো লাগবে আশা করি।